হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা জয় জগন্নাথ। ছোট্ট বড় সকলে মিলে আনন্দময় যাত্রা, রথের দড়ি টানছি মোরা, করছি রথযাত্রা। জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু দীননাথ, থাকো প্রভু এ জীবন ভোর তুমি মোদের সাথ। হৃদয় ভরা ভক্তি ঝরুক তব চরণ পর, তোমার আশিস রাখো মোদের মাথারই উপর। তুমি এসে ভালোবেসে জগৎ করো আলো, এই ভুবনের সকল কিছু দাও করে দাও ভালো। জগতের নাথ তুমি তো প্রভু, তুমি নাও দায়িত্ব। আমরা তোমার চরণ সেবক, আমরা তো নিমিত্ত। মোরা জানি না মোদের ভালো, ও জগন্নাথ প্রভু, সারা জীবন সাথে থেকো, সাথ ছেড়ো না কভু। ও দয়াল প্রভু করুণাময় জগন্নাথ স্বামী, তব করুণা পেলেই প্রভু জীবন হবে দামি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।